দীপা এবং সূর্য যখন তার দুই মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করছিল, তখন উর্মি সূর্যকে তার ভুলে যাওয়ার ওষুধ খাওয়াতে আসে, কারণ এই ওষুধ না খেলে সূর্যের সব কিছু মনে পড়ে যাবে। কিন্তু সেই ওষুধ খাওয়াতে এসে উর্মি নিজেই বিপাকে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমেই দেখা যায় সূর্য দীপাকে এসে একটা ফুলের তোড়া দেয়। তখন দীপা বলে, আপনার কি মনে আছে আমার কোন কোন ফুল পছন্দ? তখন সূর্য বলে, আমি জানি না, কিন্তু আমার ঠিক মনে আছে আপনি কোন ফুল পছন্দ করেন। তারপর দীপা ফুলের তোড়াটা নিয়ে নেয়। এরপর সেখানে দেখা যায় সোনা চলে আসে। তখন সূর্য তাকে বলে, তুই চলে এসেছিস কেন? তোকে তো নেমন্তন্ন করা হয়নি, তোর তো এখানে আসার কথা নয়। তখন দীপা বলে, না না ডাক্তারবাবু, আপনি ওরকম ভাববেন না, আমি ওকে নিমন্ত্রণ করেছি। তখন সূর্য বলে, আপনি ওকে নিমন্ত্রণ করেছেন? তখন দীপা বলে, হ্যাঁ, আমি ওকে নিমন্ত্রণ করেছি। এরপর সূর্য টেবিলের দিকে এগিয়ে গেলে দীপা সোনাকে বলে, আমি জানি তুই তোর বাবাকে এই খারাপ মায়ের হাতে ছেড়ে দিবি না, তুই এখানে আসবি, তাই আমি তোর জন্যও টেবিল বুক করে রেখেছি। এরপর দেখা যায় রূপাও সেখানে আসে। তখন সোনা এবং সূর্য একসাথেই বলে, উনি কেন এখানে এসেছেন? তখন দীপা বলে, আমি উনাকে ডেকেছি, কেননা যাদের সঙ্গে ডিল করব তাদের মধ্যে উনিও একজন। আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা বসুন। এরপর সূর্য খাবারের অর্ডার দেয়। সূর্য তখন বলে, সবার জন্য সি ফুড দেবেন, কিন্তু ওনার জন্য সি ফুড দেবে না, কারণ ওনার সি ফুডে অ্যালার্জি আছে। তখন দীপা বলে, আপনি জানেন আমার সি ফুডে অ্যালার্জি আছে? তখন সূর্য বলে, হ্যাঁ আমি জানি, আমাকে তো কেউ বলেছে বলে মনে হয়, কেননা আমার এই কথাটা ঠিক মনে আছে আপনার সি ফুডে অ্যালার্জি। এরপর সূর্য আরও ওয়েটারকে বলে, ওনার সি ফুডে ছোঁয়াতেও অ্যালার্জি আছে। তাই এবার সূর্য দীপাকে ফ্রেশ খাওয়ানোর জন্য রেস্টুরেন্টের রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে নিজে রান্না করতে থাকে। এরপর দেখা যায় উর্মি ওই রেস্টুরেন্টে সূর্যকে ওষুধ খাওয়ানোর জন্য চলে আসে, কেননা সময় মতো সূর্যকে ওষুধটা না খাওয়াতে পারলে সূর্যের সব কিছু আবার মনে পড়ে যেতে পারে। তাহলে সূর্য এবং দীপার পুনরায় সংসারটা ঠিক হয়ে যাবে। সেটা হলে উর্মির এতদিনের বিছানো জাল সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। তাই সে এসে সূর্যকে বলে, দাদাই আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, ওষুধটা না খেলে আপনার সমস্যা হবে। এটা শুনে রূপা বলে, কি এমন ওষুধ যেটা নিয়ে আপনি এখানে চলে এসেছেন? তখন উর্মি বলে, মাইন্ড your business, তুমি এইসবের মধ্যে ঢোকো না। তখন দীপা বলে, ও তো শুধু জানতে চাইছে ওনার এমন কি ইম্পর্টেন্ট ওষুধ যে এই রেস্টুরেন্টে খাওয়াতে আনতে হলো। তখন উর্মি সূর্যকে বলে, দাদাই উনার সঙ্গে বিজনেস করা মনে উনি আমাদের মাথাটা কিনে নেননি, উনি আমাদের সমস্ত বিষয়ে কেন নাক গলাচ্ছে, ওনাকে স্পষ্ট না বলে দিন যাতে আমাদের বিষয়ে উনি না মাথা ঘামায়। এরপর সূর্য বলে, হ্যাঁ ম্যাডাম, ঠিক বলেছে উর্মি, আপনি আমাদের বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করবেন না, আমরা বিজনেস করছি, তাই আমাদের বিজনেসের বিষয় নিয়ে কথা বলা উচিত, আমাদের শারীরিক বিষয় নিয়ে কোনো রকম কথা বলতে ইচ্ছুক নই। এই বলে সূর্য কথাটা এড়িয়ে যায়। তো দীপা যে উদ্দেশ্যে সূর্যকে রেস্টুরেন্টে ডেকেছিল সেটা সফল হয় না।
এরপর দেখা যায় একজন ওয়েটার সোনার জন্য স্যুপ নিয়ে এলে সেটা উর্মি ইচ্ছা করে দীপার হাতে ফেলে দেয়। তখন দীপার হাতটা জ্বলে যায়। তখন এই অবস্থায় সূর্য দীপার হাত ধুইয়ে দিয়ে তার হাতে বরফ দেওয়ার ব্যবস্থা করে। এই গণ্ডগোলের সময় উর্মি প্ল্যান করে সূর্যকে কোনোভাবে ওষুধটা খাইয়ে দেয়, ফলে সূর্যর আগে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ভুলে যায়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.